অকালে চুল পেকে যাওয়ার সমস্যায় সবাই মোটামুটি কম বেশি আমরা ভুগি, ছোট থেকে বড় সবাই। তো অকালপক্কতার সমস্যার হাত থেকে রক্ষা পেতে গেলে আজকে এমন একটা জিনিস করে দেখাবো যেটা আমাদের চুলকে শুধু কালো করবে তা নয়, গোড়া থেকে শক্ত করবে, নতুন চুল গজাতে সাহায্য করবে এবং কোনো রকম ক্ষতি ছাড়াই। দেখতেই পাচ্ছেন আমি জাস্ট একটা গাছের পাতা বেটেছি, বেটে এটাকে মেখে মাখিও নি, জাস্ট হাতে লাগিয়েছিলাম এবং হাতে যে কষটা সেটা কতক্ষণ পর্যন্ত ছিল। নর্মাল জল দিয়ে ধুয়েছি, সাবান দিয়ে ধুয়েছি, কিন্তু কোনো কিছুই হয়নি। তাহলে বুঝতেই পারছেন যে এই গাছের পাতা কতটা উপকারী আমাদের চুলের জন্য। আর এটা যদি চুলে তিন চার ঘন্টা মেখে রাখা যায় তাহলে কতটা উপকার পেতে পারে। তো দেখতেই পাচ্ছেন এগুলো কী গাছের পাতা, অনেকে বুঝতে পেরেছেন অনেকে পারেননি, তাদের জন্যই বলছি। হ্যাঁ বন্ধুরা, ঠিকই বলছেন, এটা হচ্ছে কেশতী গাছের পাতা। আমরা ছোটোবেলায় এগুলোকে কেশতী গাছের পাতা বলেই চিনতাম, কিন্তু অনেকে এখন ভৃঙ্গরাজ, কেশরাজ অনেক নামে ডাকে আর কি। তো এই গাছের পাতা চেনার উপায় হচ্ছে ছোট ছোট সাদা সাদা ফুল। আর এই গাছ খুব খসখসে হয়, এর কাণ্ড, মূল, পাতা সবই আমাদের চুলের জন্য ভীষণ উপকারী। এই গাছ একটু ঝোপঝাড়ের মধ্যে হয়, গ্রামের দিকে তো প্রচুর পাওয়া যায়, এমনি আগাছার মতন হয়ে থাকে, কোনো যত্ন লাগে না এবং মানুষ চেনে না বা কিভাবে মাখবো তার সঠিক ব্যবহার জানে না, সেই জন্য হয়তো মাখাও হয় না। তো আমি আজকের একটা বাড়ির সামনে একটা পার্ক ছিল যেখানে আমি সকালবেলা হাঁটতে যাই, তো সেখানে দেখলাম এই গাছের পাতা প্রচুর হয়ে আছে। ছোটোবেলায় এইসব গাছের পাতার রস আমরা প্রচুর মেখেছি, বিভিন্ন রকমভাবেও মেখেছি। তো আজকের একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করছি, এটা ভীষণ ভালো চুলের জন্য। তবে এগুলো তো হোমমেড জিনিস, এগুলোর মধ্যে কোনো ভেষজ মানে কোনো কেমিক্যাল বেসড কিছু নেই, সেই জন্য একবার মেখেই যদি ভাবেন যে একবারেই আমার চুল একদম কুচকুচে ঘন কালো হয়ে যাবে, এরকম কিন্তু একদমই নয়। এটা যখন আপনারা মাখতে শুরু করবেন, বেশ মাসখানেক বা মাস দুয়েক যদি কন্টিনিউ মাখেন, তাহলে কিছু দিনের মধ্যেই যে চুলগুলো পেকে গেছে সেগুলো তো আর কিছু করার নেই, কিন্তু বাদ বাকি চুলগুলো সেগুলো কিন্তু আর পাকবে না। এটা বলে দিলাম, এটা কিন্তু আপনারা করে দেখতে পারেন। এটা জাস্ট এক মাস কি দু মাসের জন্য আপনারা এটা একটা করে দেখতে পারেন, খুব ভালো উপকার পাবেন। এবার যেহেতু এগুলো ঝোপঝাড়ে হয়, প্রচুর নোংরা থাকে, তাছাড়াও আমি সবসময় বলি এই পাতা ফুল দিয়ে যখনই কোনো রেমেডি করবেন খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিতে হবে। খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। আর এটাকে না আমি জলের মধ্যে একটু ভিজিয়ে রেখেছিলাম, তার কারণ হচ্ছে আমি যখন সকালবেলা ভোরবেলায় তুলে নিয়ে এসেছি পাঁচটা সাড়ে পাঁচটা নাগাদ, আর মাখছি যখন তখন অলরেডি বানাচ্ছি আর কি রেমেডিটা, তখন অলরেডি আট দশটা সাড়ে দশটার মতন বাজে। তো এতক্ষণে না পাতাগুলো ভীষণ শুকিয়ে যায়, যার ফলে আমি একটু জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। আর এই গাছের এইগুলো হচ্ছে সিড, এই সিডগুলো যদি আপনারা বাড়িতে লাগাতে চান টবের মধ্যে ছড়িয়ে দিলে খুব সহজেই এই গাছ ভর্তি হয়ে যাবে।
এবার দেখুন এই গাছের পাতা ধুয়ে তো রেখে দিলাম। এবার একটা মিক্সির বাটির মধ্যে কিছু না, আগে থেকে দেখিয়ে দিচ্ছি বাটিটা, কারণ এর আগে এরকম আমি একটা ভিডিও পোস্ট করেছিলাম যার হামেন দিস্তার সাহায্যে দেখিয়েছিলাম এবং তলায় একটু জল ছিল, যার জন্য এই পাতাটা পেস্ট করতে গেলে একটু তো জল দিলে ভালো হয়। তাতে আমাকে অনেকেই কমেন্টস করেছে যে ওই হামনদিস্তার তলায় কী ছিল যেটা আপনি আগে বলেননি, সেই জন্য আমি আগে থেকে বলে দিলাম এর এর মধ্যে কিছু নেই, জাস্ট আমি জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম আর পাতাটা পেস্ট করার জন্য অল্প সামান্য একটু জল দিয়েছি। জল না দিলে এটা খুব ভালো পেস্ট হবে না। তো সমস্ত কিছু করে নিয়েছি। করে নেওয়ার পরে আমার এই পর্যায়ে এসেছে, দেখতেই পাচ্ছেন এর কালারটা কতটা একদম ডার্ক ডার্ক গ্রিন, যেটা মাথায় লাগালে কিন্তু একটু কালচে হবে, খুব যে একেবারে কুচকুচে কালো হবে তা কিন্তু নয়, মাথায় একটু কালচের মতন হবে। তো দেখতেই পাচ্ছেন আমি হাতের সাহায্যে দেখাচ্ছি, আর এই দেখাতে গিয়েই আমার কিন্তু হাতে কষটা লেগে গেছিলো, যেটা জল দিয়ে ধোয়ার পরেও কিন্তু উঠছিল না। তো এই অবস্থাতেও আপনারা মাখতে পারেন, আর আমি যেটা করেছি এই অবস্থাতে মাখিনি, মাখলে একটা সমস্যা হয় সেটা আপনাদেরকে বলছি। তার আগে দেখুন আমি হাতে লাগিয়েছিলাম, হাতে কষ সঙ্গে সঙ্গে লেগে গেছে। এটা কিন্তু জল দিয়ে ধুচ্ছি উঠবে না, সাবান দিয়ে ধুলেও উঠবে না। সেই জন্যই যখন এই রেমেডি করবেন হাতে কিন্তু অবশ্যই কোনো গ্লাভস পরে নেবেন, তাহলে না, তা না হলে কিন্তু আপনাদের হাতের অবস্থা খারাপ হয়ে যাবে, নখগুলো খারাপ হয়ে যাবে। তো এবার আমি যেটা করবো, এটাকে ছেঁকে নিয়েছি, খুব ভালো করে ছেঁকে নিলে এর জলটা বা রসটা পেয়ে যাব, যেটা আমরা খুব সহজেই চুলে লাগিয়ে নিতে পারবো এবং যেটা আমাদের লাগালে খুব একটা অসুবিধা হবে না। এই পাতা সমেত বা ছিবড়া সমেত যদি মাথায় লাগানো যায় তাহলে একটা অসুবিধায় পড়তে পারেন, সেগুলো হচ্ছে কিছুক্ষণ পরে দেখবেন এই পাতার যে ছিপড়াগুলো খসে খসে পড়ছে, আর যেটা খুবই বাজে লাগে, চুলে তো ধরবে না ছিপড়াগুলো। সেই জন্য এরকমভাবে ছেঁকে করাটাই সব থেকে বেশি উপকারী বা লাভদায়ক বলতে পারেন। তো ভালো করে ছেঁকে নিয়েছি, ছেঁকে নিয়ে দেখতেই পাচ্ছেন এর জলটা কতটা একদম ডার্ক। আর এই এইটা তো এতটাই ভালো চুলের জন্য, সেই জন্য এক ফোঁটাও ফেলা যাবে না। আমি হাত দিয়ে কাচিয়ে কাচিয়ে যতটা পারছি পরিষ্কার করে মিক্সির বাটি এবার ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। এবার ছেঁকে নেওয়ার জন্য আমি একটা ছাঁকনি ইউজ করছি, আর এরকমভাবে চেপে চেপে যতটা পারছি আর কি এর রসটাকে নিচে বার করে নিচ্ছি। এবার এই রেমেডি অনেকে দেখছেন কিভাবে বানালেন, বানানো তো হয়ে গেল, এর সাথে আর কিচ্ছু লাগাতে হবে না। যদি পারেন আপনারা এর সাথে একটু নারকোল তেলও মিশিয়ে নিতে পারেন, সেটাও খুব ভালো হয়। কিভাবে মাখবেন, সারা মাথায় ধরুন ভাবছেন আজকে শ্যাম্পু করবেন, সেই তখন একটু নারকোল তেল মিশিয়ে সারা মাথায় পুরো স্ক্যাল্প থেকে লেন্থ পর্যন্ত ঘন্টা দুয়েক বা ঘন্টা তিনেকের জন্য সারা মাথায় ভালো করে লাগিয়ে নিলেন তুলোর সাহায্যে। একটা কটন বল নিলেন, কটন বলের সাহায্যে সারা মাথায় লাগিয়ে নিলেন, বাদবাকি যেটা থাকলো সেটা নিচের দিকে লাগিয়ে নিলেন। লাগানোর পরে আপনাদেরকে অবশ্যই এক ঘন্টার মতো তো থাকতেই হবে, এর থেকে বেশি থাকলেও খুব ভালো হয়, কারণ কোনো অসুবিধা হবে না। আর যদি কম থাকেন তাহলে এক ঘন্টার মতো আপনাদের থাকতেই হবে। এক ঘন্টা থাকার পরে প্রথমে ভালো করে জল দিয়ে ধুয়ে নেবেন, তারপরে একটা মাইল্ড কোনো শ্যাম্পু দিয়ে শ্যাম্পু করে নেবেন। শ্যাম্পু করার পরে আপনাদের প্রথমবার ওয়াশেই আপনারা যে খুব উপকার পাবেন তা কিন্তু নয়। কিছু কিছুদিন এরকমভাবে যদি মাখেন তাহলে কিছু দিনের মধ্যেই আপনারা দেখতে পাবেন যে চুলগুলো পেকে গেছে সেগুলো আর কিছু করা যাবে না, কিন্তু যেগুলো কাঁচা আছে সেগুলো কিন্তু আর পাকছে না। আর এই রেমেডি কারা কারা লাগাতে পারেন? ছেলে মেয়ে ছোটো বড় সবাই লাগাতে পারে। তবে যেহেতু এটা একটা গাছের পাতা, যদি কারোর অ্যালার্জি থাকে সেই জন্য কানের পাশে একটু লাগিয়ে দেখবেন কোনো ইচিং বা চুলকানি বা র্যাশ বেরোচ্ছে কিনা। তাহলে এইভাবে করুন, উপকার পাবেন, আমাকে জানাবেন।